স্পষ্ট কথা মুখের ওপর বললে শত্রু সংখ্যা বেশি হয়। মিথ্যে হাসি, মিথ্যে মেশা এসব রপ্ত করতে না পারলে বন্ধু সংখ্যা কম। তেল দিয়ে না চলতে পারলে জীবনে উন্নতি কম হয়। অন্যায়ের সাথে আপোষ না করতে শিখলে বিপদ বাড়ে। যে মাথা উঁচু করে চলে তার মাথা হেঁট করে দেওয়ার ফন্দি ফিকির বেশি আটা হয়। ভদ্র মানুষদের সাথে অভদ্রতা করা লোকের অভাব নেই। যে সবার উপকার করে তার ক্ষতি সবার থেকে বেশি হয়। যে সবার মন জুগিয়ে চলে তার মন ভাঙতে কেউ পিছু পা হয় না। যে যত সরল তার জীবনের প্রতি পদে রেখে দেওয়া আছে ততই জটিল ক্যালকুলাস। যে অন্যের প্রয়োজনে নিজের প্রয়োজন দেখে না, তার প্রয়োজনে কেউ তার পাশে দাঁড়ানোর প্রয়োজন অনুভব করে না। যে ভরসা করে অন্ধ তার ভরসা ভাঙা হয় দিনের আলোয়। যে ভালোবেসে অসহায় তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় দুমড়ে মুচড়ে। যে যত ভালো তার সাথে হয় তত খারাপ। এ বড় অদ্ভুত এক যুগে বেঁচে থাকা আমাদের, যেখানে ভালো থাকার একমাত্র উপায় বোধ হয় খারাপ হওয়া।